মেয়ের বিয়ের দিন সকালে ঘরে ফিরল বাবার মৃতদেহ পাঞ্জাবে কাজ করতে যাওয়া আজিদুল হকের মৃতদেহ আজ ফিরে এসেছে বাড়িতে এই ঘটনায় গোটা গ্রামে শোকের চাপ হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর গ্রামের বাসিন্দা আজিদুল হক পেশায় রাজমিস্ত্রী কিছুদিন আগে পাঞ্জাবে কাজ করতে গিয়েছিলেন গত পরশু কর্মস্থল থেকে মোটর বাইক নিয়ে নিজের বাসার দিকে ফিরছিলেন সেই সময় পথ দুর্ঘটনায় তার মৃত্যু হয় মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় পাঞ্জাব পুলিশ গ্রামবাসীরা চাঁদা দিয়ে তার দেহ গ্রামে ফিরিয়ে এনেছেন আজ ভোরে দেহ ফিরে এসেছে গ্রামে আজিদুলের দুই মেয়ে এক ছেলে আজি এক মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু বাবা যে কফিন বন্দী হয়ে ঘরে ফিরবেন তা বুঝতে পারেননি মেয়েরা মৃতদেহ ফেরার পর পরিবারের পাশে দাঁড়ান স্থানীয় জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূলের সভানেত্রী মর্জিনা খাতুন সহ পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা মর্জিনা খাতুন ব্যক্তিগতভাবে আর্থিক সাহায্য করেন পরিবারকে এছাড়াও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার আশ্বাস দেন যদি এই ঘটনায় সমবেদনা জানিয়ে বিজেপির অভিযোগ পরিযায়ীদের এই অবস্থার জন্য একমাত্র দায়ী তৃণমূল সরকার তারা রাজ্যের শ্রমিকদের কাজ দিতে ব্যর্থ নিউজ আমাদের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত কুশিদা গ্রাম পঞ্চায়েত সেই কুশিদা গ্রাম পঞ্চায়েতে মুকুন্দপুর বলে একটা গ্রাম আছে সেই গ্রামে এক পরিযায়ী শ্রমিক পাঞ্জাবে কাজ করতে গিয়ে মারা যায় তো এই যে খুব লজ্জাজনক বিষয় এরকম শুধু একজন পরিযায়ী শ্রমিক নয় হাজারো হাজারো লাখ লাখো পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ থেকে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে বিশেষ করে যেই সব রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেই সব রাজ্যগুলিতে কাজ করতে যাচ্ছে তার কারণ আছে যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে সেখানে কাজ আছে শিল্প আছে কারখানা আছে তো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে তো ভাতার উপর চলছে সব কিছু দান ক্ষয়রাতের উপর চলছে স্বাভাবিকভাবে কোনো কাজ কাজকর্ম নাই তো মানুষ করবে কি মানুষ ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে আমরা তো দেখেছি সেই লকডাউনের সময় করোনা নামক মহামারীর সময়ে আমরা দেখেছি হাজারো হাজারো নয় লাখো লাখো পরিমাণ শ্রমিক শুধু শ্রমিক নয় ডাক্তাররা ইঞ্জিনিয়াররাও তারাও বাইরে কাজ করতে গেছে খুব লজ্জাজনক বিষয় এই সরকার যদি থাকে এই সরকারের একটাই হচ্ছে কী করে দান খৈরাত করে সরকারকে টিকিয়ে রাখতে হবে লক্ষ্মী ভাণ্ডার আরও কোনো ভাণ্ডার মানে দান খৈরাত করে কাজ নাই শিল্প নাই যদি পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় চলে আসে তাহলে কিন্তু এখানকার কোনো পরিযায়ী শ্রমিক বলে কিছু থাকবে না সমস্ত কিছু যারা ভূমিপুত্র আছে তারা এই রাজ্যেই কাজ করবে এই রাজ্যেই কাজ করবে বিজেপি শাসিত যেগুলো রাজ্য আছে সেই রাজ্যগুলোতে কিন্তু পশ্চিমবঙ্গে কেউ কাজ করতে আসছে না স্বাভাবিক তার মানে সেখানে কলকারখানা আছে শিল্প আছে কাজের ব্যবস্থা আছে সেখানকার সরকার করছে সেখানকার মুখ্যমন্ত্রী করছে তো স্বাভাবিক সারা পশ্চিমবঙ্গে যেদিনই ক্ষমতায় চলে আসবে বিজেপি সেই দিনই কিন্তু এখানকার ছেলে মেলেই কাজ করবে তাছাড়া তৃণমূলের কাজ কী তৃণমূলের কাজ কোনো উন্নয়নমূলক নাই দেখতে হবে কী করে টাকাটা হাফিস করতে হবে কাজ না করে টাকা হাফিস করতে হবে তবে কাঠমান্ডি ছাড়া কেউ কাঠমান্ডির উপর বিশ্বাস করছে তারা সেই তোলামূল পার্টির নামটা হয়েছে কেন তোলামূলের জন্যই হয়েছে নামটা তো স্বাভাবিক এই সরকার চলতে পারে না এই সরকারকে ভুল করে মানুষ তৃতীয় মালার জন্য ক্ষমতা এসছে এবার কিন্তু ডাস্টবিনে ছুড়ে ফেলবে আমার নাম রূপেশ মালা এবং উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক মুর্শিদাজিপির মুকুন্দপুর গ্রামে গত দুদিন আগে আমাকে নূর এবং রাকিব ফর্ম করে বলল যে একজন পর্যায় শ্রমিক মারা গেছে নাম হচ্ছে হক বাবার নাম হরিদ আলী তা আমি আমাকে বললো তো আমি বললাম না লাশটা আনার ব্যবস্থা করতে হবে আপনারা ব্যবস্থা করেন লাশটা লাশটা তো নিয়ে আসতে হবে যখন মারা গেছে যাই পাঞ্জাবে কাজ করতে গেছিলো অসহায় পরিবার তারা পেটের দায়ে তারা কাজ করতে যায় কিন্তু ভাগ্যের কী পরিহাস ওর মেয়ের বিয়ের কথা ডেট হয়েছিল আজকেই পৌঁছাবার কথা ছিল কিন্তু উনি পৌঁছালেন মৃত্যু লাশ হিসাবে পৌঁছালেন খুবই দুঃখ লাগছে খুব মর্মান্তিক ঘটনা অসহায় পরিবার দুই মেয়ে এক ছেলে বউকে অসহায় করে চলে গেলো এটা উপরওয়ালা জানেন তো যাই হোক শুনে খুব খারাপ লাগছে খুব দুঃখ লাগছে আমি সোনামাত্র গতকালকে ফোন করেছিল যে বলছিল যে রাত্রে লাশটা আসবে আমি রাত্রি আসার কথা আমি ভেবেছিলাম তারপর ফোন করে বললো যে না ভোর পাঁচটার সময় লাশ আসবে তো শোনা মাত্রই আমরা ছুটি এসেছি সে অসহায় পরিবারের পাশে আমরা এসে দাঁড়িয়েছি এখানে উপস্থিত আছেন এই ওয়ার্ডের এই বুথের মেম্বার রাকিব আলী নুর আলাউদ্দিন থেকে শুরু করে উপপ্রধান এসছেন প্রধান এসছিলেন রাশিদ তারপরে আজাহ সবাই এসছিলেন তারপরে আমাদের মান্নান আছে হাজি সে আছে মমতাজ মাস্টার মশাই আছে চাচার আছে সবাই মিলে আছে অসহায় পরিবারের পাশে সবাই একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট এই অ্যাক্সিডেন্ট কেসে সবাই এসে হাজির হবে যাই হোক আমরা এসে উপস্থিত হয়েছি যেটা রাজ্য সরকারের প্রকল্প যেটা কৃষক বন্ধু কৃষক বন্ধু প্রকল্প অবশ্যই পাবে আমরা চেষ্টা করব সব মেম্বারদেরকে বললাম বিডিও সাহেবের মাধ্যমে এডিও সাহেবে যাবে সেটাই পাবে তারপরে একটা পঞ্চায়েত থেকে যে চল্লিশ টাকা বিপিএল থাকলে চল্লিশ হাজার টাকা পাওয়া যায় সেটাও ব্যবস্থা করে দেওয়া যাবে সমৃদ্ধি প্রকল্পের মাধ্যমে যেটা দু হাজার টাকা হয় সেটাও দেওয়া যাবে আমি আমার ব্যক্তিগত যতটুকু সাহায্য করার আমি পড়ে গেলাম আমি আবার আসব এই অসহায় পরিবারের পাশে আমরা এসে দাঁড়াব আমি সবাইকে বলবো যে অসহায় পরিবারের পাশে সবাই জন্য দাঁড়াক মেয়েটা ভাগ্যহীনা পিতা হয়ে গেল বাবা নেই আমরা সবাই মিলে এখানে এসে আর থাকবো ওর যদি বিয়ে হয় আমাদেরকে খবর দেবে আমরা অবশ্যই এসে হাজির হব। আমার নাম মর্জিনা খাতুন বি ব্লক প্রেসিডেন্ট তথা জেলা পরিষদ মেম্বার দশ নম্বর ওয়ার্ডের